চেনে, ছোট ছোট ওয়ান ওয়ার্ডে বোঝাতে পারে, তো সেই সব বাচ্চাদেরকে কি করে আরও লং ল্যাঙ্গুয়েজ আপনি তৈরি করাতে পারেন। যেমন ওয়ান ওয়ার্ড পারছে তো টু ওয়ার্ডে কী করে আনবেন, থ্রি ওয়ার্ড টু ওয়ার্ড পারছে তো থ্রি ওয়ার্ডে কী করে পারবেন, তার উপরেই আজকের ভিডিওটি। তো ভিডিওটি যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না। Hello parents, welcome back to my channel. আমি সান্ত্বনা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন। আজকের মূল টপিক হলো বাচ্চার কী করে ল্যাঙ্গুয়েজ বাড়াতে পারেন আপনি।
Language language
যাদের বাচ্চা স্পিচ এসছে, ছোট ছোট ওয়ার্ড বলে, রিপিট করে, যে কোনো অবজেক্টকে চেনে, ছোট ছোট ওয়ান ওয়ার্ডে বোঝাতে পারে, তো সেই সব বাচ্চাদেরকে কি করে আরও লং ল্যাঙ্গুয়েজ আপনি তৈরি করাতে পারেন। যেমন ওয়ান ওয়ার্ড পারছে তো টু ওয়ার্ডে কী করে আনবেন, থ্রি ওয়ার্ড টু ওয়ার্ড পারছে তো থ্রি ওয়ার্ডে কী করে পারবেন, তার উপরেই আজকের ভিডিওটি। তো ভিডিওটি যাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না, ঠিক আছে? তো আজ তো আজকের যে ল্যাঙ্গুয়েজের ওপরে যে ভিডিওটি শেয়ার করছি, এটি মোটামুটি অনেক, আশা করছি অনেক বাচ্চাদের মধ্যে এই ডেভেলপমেন্টটা চলে এসছে যে বাচ্চা নিজের ভাষায় বলতে পারছে, কিন্তু ওয়ান ওয়ার্ড কিংবা জিজ্ঞাসা করলে বলতে পারছে, তার বাইরে কিন্তু সে কিছুই বলতে পারছে না। তো আপনি একটা কাজ করবেন, এর এর এই যে লেভেলে আছে যে বাচ্চা, এই বাচ্চাকে আপনি যে কোনো অবজেক্ট দেখান, যে কোনো অবজেক্ট, ধরুন আপনি পেন দেখান বা কলম, এই ব্রাশ দেখান, চিরুনি দেখান। আমি এই কমন কমন অবজেক্ট দিয়েই সবসময় উদাহরণ দেওয়ার চেষ্টা করি। তার মানে এই নয় কিন্তু যে আপনারা শুধু ওই অবজেক্টগুলো দেখিয়েই তাকে বলাবেন আর সে কিন্তু মুখস্থ করে ফেলবে, সে কিন্তু মিনিংফুল বলবে না। এই জন্য আপনারা কী করবেন, নিত্য নতুন অবজেক্ট নেবেন, নিত্য নতুন অবজেক্ট। অনেকে বলেন দিদি কী অবজেক্ট নেব আপনি বলে দিন। তো দেখুন, শ্যাম্পু নিতে পারেন, বোতল নিতে পারেন, বই, পেন, কাপ, প্লেট, থালা, গ্লাস, বাটি, খুন্তি, হাতা, হ্যাঁ, চামচ, এমনকি স্কুলের bag, school dress, gas oven, cylinder. আপনার কি বলবো যে আপনার সংসারে যা যা অবজেক্ট আছে আপনি সব কিছু দিয়ে ট্রাই করবেন। এবার এবার বলতে পারেন যে কি ট্রাই করব, সেটা হলো এক এক নম্বর স্টেপ, সেটা হলো বাচ্চাকে আগে বলুন এটা কি। ও ধরুন বলল এটা থালা, আচ্ছা থালাতে আমরা কি করি? ও যদি বলতে না পারে আপনার বলে দিবেন, সঙ্গে সঙ্গে বলে দেবেন থালাতে আমরা খাবার খায়, ভাত খায়, রুটি খায়, সবজি খায়। এইভাবে আপনি কিন্তু এক একটা মিনিংফুল শব্দ দিয়ে বোঝাবেন, তাহলে কি হবে, ও মেমোরাইজ করতে থাকবে যে হ্যাঁ এটাতে আমি একদিন রুটি খেয়েছিলাম, হ্যাঁ এই থালাতে আমি একদিন ভাত খেয়েছিলাম। আমরা গল্প করি না, শুধু বাচ্চাকে প্রশ্ন করি। আর এই কারণেই কিন্তু বাচ্চা ওখানেই দাঁড়িয়ে যায়। বাচ্চাকে প্রশ্ন না করলে সেও বলতে পারে না। প্রশ্ন করুন, দেখবেন ও সব বলতে পারছে। তো আপনারা ডিটেলস বলুন আজ থেকে। বাচ্চাকে যত ডিটেলস বলবেন বাচ্চা তত কিন্তু আপনাকে নিজের ভাষায় কথায় নিজের ভাষায় উত্তর দেওয়া শিখবে। তো এই গেল অবজেক্টের স্টেপ। এইভাবে আপনি অবজেক্ট কার্ড দিয়ে করাবেন এবং আপনি রিয়েল জিনিস দিয়ে করাবেন। আপনি বাচ্চাকে জিজ্ঞাসা করুন যে এই যে যে পেন, এই পেনটা কার, এই যে পে কী কালারের পেন, ও ধরুন বললো কার পেন, কী কালারের পেন বলতে পারলো, কী দিয়ে লিখিও বলতে পারলো। এবার ওকে ল্যাঙ্গুয়েজ বাড়ানোর জন্য জিজ্ঞাসা করুন যে এই পেন দিয়ে আমরা কে কে লিখি, ঠিক আছে? এইভাবে জিজ্ঞাসা করুন বাচ্চাকে। বাচ্চা পারছে না বলে বাচ্চার ওপর দোষারোপ করবেন না। বাচ্চাকে আমরা শেখাই না, সেই জন্যই বাচ্চা পারে না। বাচ্চাকে আমরা যেটুকু শেখাচ্ছি ও সেইটুকুই ইউজ করতে পারছে। আর বাচ্চাদের যত আমরা জিজ্ঞাসা করছি বাচ্চা আনসার দিতে পারছে, তাতেও আমরা খুশি হচ্ছি না। তাহলে আমাদের প্রসেস বদলাতে হবে। আমরা স্টোরি দেখবেন ছোটোবেলায় আপনি যখন পড়াশোনা শিখেছেন ওয়ান টু থ্রি বা না ফোর ফাইভে যখন পড়েছেন, দেখবেন কোনো গল্প না পড়িয়ে আমাদের টিচার যদি আমাদের প্রশ্ন করতেন আমরা কি পারতাম? পারতাম না কিন্তু। এই কারণে আপনি আগে গল্প করুন, যে কোনো অবজেক্ট সম্পর্কে গল্প করুন, তারপরে দেখবেন ধীরে ধীরে ও বলতে পারছে। তো আজকের যে বিষয়টি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জায়গায় অনেক বাচ্চাই আটকে আছেন, আর যাদের বাচ্চাকে তবুও শেখাতে পারছেন না বলে মনে করছেন, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাহলে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শেখাতে পারবো বা বোঝাতে পারবো, ঠিক আছে? তো আজকের tips এইটুকুই থাক। পরবর্তী টিপসের জন্য আমার চ্যানেলকে ফলো করুন। অনেকদিন আমি গ্যাপে ছিলাম, আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। আমি চেষ্টা করব আপনাদের ছোট ছোট tips দিয়ে হেল্প করার, কারণ এই যে বাচ্চারা যে ডিলে হচ্ছে, ল্যাঙ্গুয়েজ ডিলে হচ্ছে, স্পিচ ডিলে হচ্ছে, আমি জানি এর যে একটা প্রবলেম সাংসারিক দিক থেকে শুরু করে বাচ্চাকে বড় করা ভীষণই একটা মানে কি বলবো অনেক কষ্টের ব্যাপার, ঠিক আছে? প্রত্যেকটা মার জীবনেই কিন্তু এর এটা কোনো ভাষায় প্রকাশ করা যাবে না যে এই বাচ্চাকে শেখাতে কত কষ্ট। যাই হোক, আমি যতটা পারি আপনাদের খুব ঘরোয়া পদ্ধতিতে শেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। আপনারা ফলো করুন এবং যদি কোনো প্রবলেমে পড়েন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ইমপ্রুভ হয় সেটাও জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো যে আপনাদের উপকারে লাগছে। ফিডব্যাক পেতে আমার খুবই ভালো লাগে। অনেক দিন হয়তো আপনাদের সঙ্গে যোগাযোগ ছিল না, এবার থেকে আবার যোগাযোগ হবে, আপনারা ফলো করুন। ওকে, তো আজকের tips এই পর্যন্ত, নমস্কার।